দুই বিশ্বকাপ যেন দরজায় কড়া নাড়ছে, আর দেড় বছরের অপেক্ষা। তবু খেলোয়াড়দের মনে বিশ্বকাপের প্রস্তুতির ঘনঘটা শুরু হয়ে গেছে। ব্রাজিলিয়ান তারকা নেইমারও তার ব্যতিক্রম নন। জানালেন, নিজের সর্বস্ব দিয়ে হলেও দুই বিশ্বকাপ খেলতে চান তিনি। নেইমার ব্রাজিলের হয়ে সর্বশেষ মাঠে নেমেছেন দুই হাজার তেইশ সালে। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচে চোট পেয়ে এক বছর মাঠের বাইরে ছিলেন। পরবর্তী আরও একটি চোট তাকে এখনও ফুটবল থেকে দূরে রেখেছে। তবে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র জানিয়েছেন, সব ঠিক থাকলে মার্চের আন্তর্জাতিক বিরতিতে জাতীয় দলে ফিরতে পারেন নেইমার। নেইমারও নিজের ইচ্ছার কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বললেন, জাতীয় দলে ফেরার জন্য যা যা করতে হবে আমি তাই করব। এই বিশ্বকাপে খেলতে চাই, লড়াই করব। আগামী বছরের জুন জুলাই যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। ব্রাজিলের হয়ে এক কনফেডারেশনস কাপ ও অলিম্পিক সোনা ছাড়া বড় শিরোপা নেই নেইমারের। দুই হাজার দুই সালের পর থেকে বিশ্বকাপ না জেতার আক্ষেপ তো রয়েছেই। নেইমার নিজের প্রজন্মের জন্য দুই বিশ্বকাপকে শেষ সুযোগ হিসেবে দেখছেন। এদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নেইমারহীন ব্রাজিলের পারফরমেন্স ভীষণ সাদামাটা। ছয় ম্যাচ বাকি থাকলেও দল এখনও তালিকার পঞ্চম স্থানে। নেইমারের প্রত্যাবর্তন নিশ্চয়ই ব্রাজিলের বিশ্বকাপের পথ সহজ করবে। দুই বিশ্বকাপ যেন দরজায় কড়া নাড়ছে, আর দেড় বছরের অপেক্ষা। তবু খেলোয়াড়দের মনে বিশ্বকাপের প্রস্তুতির ঘনঘটা শুরু হয়ে গেছে। ব্রাজিলিয়ান তারকা নেইমারও তার ব্যতিক্রম নন। জানালেন, নিজের সর্বস্ব দিয়ে হলেও দুই বিশ্বকাপ খেলতে চান তিনি। নেইমার ব্রাজিলের হয়ে সর্বশেষ মাঠে নেমেছেন দুই হাজার তেইশ সালে। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচে চোট পেয়ে এক বছর মাঠের বাইরে ছিলেন। পরবর্তী আরও একটি চোট তাকে এখনও ফুটবল থেকে দূরে রেখেছে। তবে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র জানিয়েছেন, সব ঠিক থাকলে মার্চের আন্তর্জাতিক বিরতিতে জাতীয় দলে ফিরতে পারেন নেইমার। নেইমারও নিজের ইচ্ছার কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বললেন, জাতীয় দলে ফেরার জন্য যা যা করতে হবে আমি তাই করব। এই বিশ্বকাপে খেলতে চাই, লড়াই করব। আগামী বছরের জুন জুলাই যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। ব্রাজিলের হয়ে এক কনফেডারেশনস কাপ ও অলিম্পিক সোনা ছাড়া বড় শিরোপা নেই নেইমারের। দুই হাজার দুই সালের পর থেকে বিশ্বকাপ না জেতার আক্ষেপ তো রয়েছেই। নেইমার নিজের প্রজন্মের জন্য দুই বিশ্বকাপকে শেষ সুযোগ হিসেবে দেখছেন। এদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নেইমারহীন ব্রাজিলের পারফরমেন্স ভীষণ সাদামাটা। ছয় ম্যাচ বাকি থাকলেও দল এখনও তালিকার পঞ্চম স্থানে। নেইমারের প্রত্যাবর্তন নিশ্চয়ই ব্রাজিলের বিশ্বকাপের পথ সহজ করবে।